ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য যথারীতি একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, যথারীতি আমি চেষ্টা করব আপনাদেরকে আমি 4টি অদৃশ্যের ভিডিও দেওয়ার কথা। যদি আপনাদের অনুরোধ বা কমেন্টের ভালো দেখি তাহলে আমি হয়তো আরও দুই একটি ভিডিও অদৃশ্যের উপরে করতে পারি, নয়তোবা আমি এই সাইটটা হয়তোবা আজকের এই ভিডিওর উপরেই সমাপ্ত করব। আজকের এই অদৃশ্য হওয়ার মন্ত্রটা সম্পূর্ণই আমি একটি হিন্দি বই থেকে দেওয়ার জন্য চেষ্টা করব, একটি হিন্দি বই থেকে দেব। মন্ত্রটা আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদেরকে মুখে বলে দিচ্ছি না, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা স্ক্রিনের লেখা দেখে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। এই জগতে আপনার অদৃশ্য হওয়ার আমলগুলা খুবই কষ্টকর। যত মানুষই অদৃশ্য হওয়ার আমল দিয়ে থাকুক না কেন, এগুলো খুবই কষ্টকর। সেই জন্য আপনাদেরকে বলতেছি, আজকের আমলটাও অত্যন্ত কষ্টকর একটি মন্ত্রের ব্যাপার। এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে, সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ করতে হলে কবে সিদ্ধ করবেন আমি সেই কথাটা আপনাদেরকে বলে দিচ্ছি না, আমি বলে দেব শুধুমাত্র আপনাদেরকে কতবার জপ করতে হবে, কতবার জপ করে সিদ্ধ করতে হবে, কতবার জপ করে আপনি অদৃশ্য হবেন, কতবার জপ করলে আপনি অদৃশ্য থেকে দৃশ্যমান হতে পারবেন, কোন দিন কখন আপনি এই মন্ত্রটি জপ করে সিদ্ধ করতে হবে সে কথাটা না বলার একমাত্র কারণ হচ্ছে এটাই, এই মন্ত্রটা খুবই খতরনাক, খুবই খতরনাক, খুবই খতরনাক। এই মন্ত্রটা খুবই খারাপ। এই মন্ত্রটা দিয়ে আপনি কাজ করতে গেলে, এই মন্ত্রটা সিদ্ধ করতে গেলে আপনার কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য আমি কবে কখন এই মন্ত্রটা জপ করে সিদ্ধ করবেন সেটা বলছি না। যদি আপনারা কোনো সাহসী ব্যক্তি যদি এই কাজটি করতে চান তাহলে সেক্ষেত্রে আমার কাছ থেকে কমেন্টের মাধ্যমে মন্ত্রটা জেনে নিতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে মন্ত্রটা তো আমি স্ক্রিনে দিয়ে দিব, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা জেনে নিতে পারেন কবে কখন এই মন্ত্রটা সিদ্ধ করতে হবে। মন্ত্রটা সিদ্ধ করতে হবে 3333, মানে 3333 বার জপ করে মন্ত্রটা সিদ্ধ করতে হবে, 3333 বার জপ করে। কবে কখন জপ করবেন সেটা আমি বলতেছি না। এই মন্ত্রটা 3333 বার জপ করে সিদ্ধ করার পর আপনি যখনই অদৃশ্য হতে যাবেন ঠিক তখনই আপনি 11 বার মন্ত্রটা পরে আপনার বুকে ছোট্ট একটা মন্ত্রটা পরে 11 বার মন্ত্রটা পরে আপনার বুকে একটি ফু দিবেন, আপনি সাথে সাথে অদৃশ্য হয়ে যাবেন।
আবার যখনই আপনি অদৃশ্য থেকে দৃশ্যমান হতে চাইবেন তখনই আপনি আবার মন্ত্রটা 11 বার জপ করবেন। 11 বার জপ করে আপনার বুকে একটি ফু দিবেন, আপনি দৃশ্যমান হয়ে যাবেন। তবে এই মন্ত্রটা খুবই খতরনাক বিদায় আমি আপনাদেরকে কবে কখন মন্ত্রটা জপ করে সিদ্ধ করতে হবে সেটা আমি বলছি না, কারণ এই মন্ত্র দ্বারা যদি আপনি অদৃশ্য হয়ে যান তাহলে সেক্ষেত্রে পৃথিবীর এমন কোনো কাজ নেই যেটা আপনি করতে পারবেন না। তবে হ্যাঁ, আমার কাছে কিছু ভাই কমেন্ট করেছে যে অদৃশ্য হয়ে তাৎক্ষণিক মানে সেকেন্ডের ভিতরে আপনি কি এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবেন কিনা। না ভাই, আপনি অদৃশ্য হতে পারবেন, আপনাকে কেউ দেখবে না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি এখান থেকে হাজিরহাট যেতে হলে 0.75 ঘন্টা সময়ের দরকার আছে। আপনি 0.75 ঘন্টা সময় ব্যয় করেই যেতে হবে, এর আগে আপনি যেতে পারবেন না। মানে আপনি হেঁটে যেতে পারবেন, গাড়ি দিয়ে যেতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু আপনি সময়ের কাজ সময়ই করতে হবে। আপনি 1 ঘন্টার কাজ কখনোই আপনি 1 মিনিটে করতে পারবেন না, আর 1 ঘন্টার পথ 1 মিনিটে পাড়ি দিতে পারবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব, কথা তেমন বাড়ালাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ।